শয়তানের অশ্লীলতার যে এজেন্ডার নিউ ভার্সন হচ্ছে LGBTQ নামের বিকৃত যৌনাচার। এটা যখন পৃথিবীর সব ধর্ম অপোজ করতে শুরু করেছে, নতুন যে লেটেস্ট ভার্সন আসছে সেটার নাম হচ্ছে ট্রান্সজেন্ডারিজম। ট্রান্সজেন্ডারিজম, এইটার মতো ভাওতাবাজি আজ পর্যন্ত পৃথিবীতে দ্বিতীয় কিছু আবিষ্কার হয় নাই। ছেলেও না, মেয়েও না, নেহি এদার নেহি ওদার, দারমিয়ান মে সদর বাদার। তাদের দাবি হচ্ছে মানুষের পরিচয়ের ক্ষেত্রে শরীর গুরুত্বপূর্ণ নয়, মন নাকি গুরুত্বপূর্ণ। মন যা চায় সেটাই নাকি সে। দেখতে কমপ্লিটলি 100% পুরুষ, পুরোপুরি সে পুরুষ, কিন্তু সে বলে আমি মনে মনে নারী, সো সমাজ আমাকে নারী বলে স্বীকৃতি দিতে হবে। এরকম গাঁজাখুরি কথা জীবনে আমরা শুনছি? দেখতে দিব্যি নারী, ওই নারীর মেনস্ট্রুয়েশনাল পিরিয়ডও হয়, আবার সে গর্ভবতীও হয়, কিন্তু বলে আমি মনে মনে পুরুষ, আমাকে পুরুষ স্বীকৃতি দিতে হবে। চিন্তা করছেন? মনে মনে তো অনেক কিছু হওয়া যায়, কি বলেন? আমার মনে যা চায় আমি তা ভাবতে পারি না? এটার কোনো ধরাবাঁধা নিয়ম আছে? আমি মনে মনে ভাবলাম আমি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, তো কি হয়েছে? মনে মনে আমি ভাবলাম আমি সৌদি বাদশাহ, the king of Saudi Arabia, তো কি হয়েছে? মনে মনে আমি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার প্রেসিডেন্ট, তো কি হয়েছে? এটার কোনো খাওয়া আছে? বাংলাদেশে আমরা যখন ছোট, একটা গান খুব বাজতো, পাগল মন মন রে মন কেন এত কথা বলে, মন অনেক কথাই বলবে। এটা শোনার সুযোগ আছে? কেন নাই? এর কারণ মানুষের মন বা কল্পনা এটা লাগামহীন একটা বিষয়, যেটাতে শয়তান নানান ফন্দি দিয়ে এটার উপর কন্ট্রোল করতে পারে। শয়তান আপনার চিন্তা, কল্পনা, ইমাজিনেশন এটার উপর নিয়ন্ত্রণ নিতে পারে এবং নেতিবাচক ভাবে এটাকে প্রভাবিত করতে পারে। খুব দ্রুত শয়তান এটাকে